আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে ধুতুরা গাছ। তো ধুতুরা গাছ দিয়ে কি কি ওষুধ তৈরি করা যায় তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতেই পারতেছেন এই ধুতুরা গাছটি। তো এটি কিন্তু হচ্ছে, তো আমার ভিডিওতে লক্ষ্য রাখবেন, এটি হচ্ছে ধুতুরা গাছের গোটা, দেখতে আছেন ফল যাকে বলা হয়। তো এগুলো কিন্তু আমরা ছোটোবেলায় এগুলো দিয়ে অনেক খেলাধুলা করেছি। তো আমরা অবশ্যই জানি না এই ধরনের গাছ দিয়ে কী কী উপকারে আসে। তো গাছের ভিতরে আল্লাহ তাআলা অনেক গুণ ক্ষমতা দিয়েছেন, তো এটা সকলেই বিশ্বাস করি। তো এখানে দেখতে পারতেছেন এটি কিন্তু একটি ছোট ফলটি। তো এখানে ছোট ফল হবে, তো বড় বড় ফল রয়েছে। তো অবশ্যই ভিডিওর সাথেই থাকবেন। তো এই যে এখানে দেখতে পারতেছেন এই ফলগুলো কিন্তু অনেক বড়, তো দেখতে আছেন। তো আমি কিন্তু আপনাদেরকে ক্যামেরার ভিতরে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। তো এই গাছগুলো দিয়ে অনেক ধরনের রোগের চিকিৎসা করা যায়। তো যারা রয়েছেন এই গাছগুলো নিতে চান, কোথায় রয়েছে জানতে চান, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু আপনাদেরই মাঝে প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো কেউ যদি এই ধরনের গাছ নিতে চান তো আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আপনাদেরকে আমরা বলে দিতে পারবো এই ধরনের গাছ কোথায় পাওয়া যায়। তো যে সকল বন্ধুরা আমার এই ধুতুরা গাছের ভিডিওটি দেখলেন তাদেরকে কিন্তু অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।